আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ পনেরোই আগস্ট মোট তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার প্রথমটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনার্স প্রথম বর্ষের যে ফর্ম পূরণটা কমপ্লিট হয়েছিল, অনেকেই এই ফর্ম ফিল আপটা করতে পারেনি, তাদের আবেদনের প্রেক্ষিতে এটির ডেট আবারও বাড়ানো হয়েছে। তবে এক্ষেত্রে অবশ্যই স্টুডেন্টদেরকে দুই হাজার টাকা জরিমানা গুনতে হবে অতিরিক্ত, ঠিক আছে? এটা বিলম্ব ফি। আর এটা শুরু হচ্ছে আঠারোই আগস্ট থেকে, চলবে সাতাশ আগস্ট পর্যন্ত। হয়তো এরপরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুব শীঘ্রই পরীক্ষার রুটিন প্রকাশ করে দিবে। এরপরে দেখতে পাচ্ছ দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেশের অস্বস্তিকর পরিস্থিতির কারণে একটা ডেট ইতিপূর্বেও দিয়েছিল, সেই ডেটটা পরিবর্তন করে নতুন করে একটা ডেট দেওয়া হয়েছে। আর এই পরীক্ষাগুলো গ্রহণ করা হবে আগামী বিশ আগস্ট থেকে একুশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত, ঠিক আছে? বিভিন্ন কলেজে বিভিন্ন সময় হবে, তবে অবশ্যই কলেজ কর্তৃপক্ষ সেটা মেসেজের মাধ্যমে স্টুডেন্টদেরকে জানিয়ে দেবে। দেন প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুরে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রামে ভর্তির জন্য প্রথম মেধা তালিকা ও প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারা একটা রেজাল্ট প্রকাশ করে দিয়েছে অ্যাডমিশনের, যেটা মূল ক্যাম্পাসে। যদিও মূল ক্যাম্পাসে কোর্স চালানো নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল, তো এটার সমাধান হয়ে গেছে। সো এটা তারা প্রকাশ করে দিয়েছে ইতোমধ্যে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই আজকের নোটিশগুলোর মাধ্যমে একদম কনফার্ম হয়েছি যে বিশ্ববিদ্যালয়ে যে স্বাভাবিক কার্যক্রম সেটি শুরু হয়েছে। খুব শীঘ্রই হয়তো আমাদের যে উপাচার্য স্যার পদত্যাগ করেছেন তার জায়গায় নতুন কেউ আসবেন এবং আমরা সবাই আশাবাদী এবং এটা নিয়ে আমরা খুবই আশাবাদী, শুধু আশাবাদী না, খুবই আশাবাদী যে এই উপাচার্য স্যার হবেন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্ট স্টুডেন্টের ছাত্র বান্ধব একটা উপাচার্য, যিনি ছাত্রদের ছাত্রছাত্রীদের আসলে স্বার্থটাই সবার উপরে দেখবেন। ইতিপূর্বে যাদেরকে পেয়েছি তারা তো সবাই তাদের ইচ্ছে মতো ঘটনা ঘটিয়ে গেছে। হুম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে কখনোই কোনো প্রাধান্য কোনো সময় দেওয়া হয়নি, সবসময় তাদেরকে অবহেলিত করে রাখা হয়েছে। তো আমরা মনে করছি যে সমস্যাগুলো চলমান আছে সেই সমস্যাগুলো নতুন উপাচার্য স্যার সমাধান করে দেবেন। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর zanobd টিম সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের পাশে আছে।